আরে নারীর হেডকোয়ার্টার। আরে ভাই গ্যাঞ্জামটা কিন্তু পুরুষই লাগাইছে, নারী কিন্তু লাগাই নাই, বুঝছেন নি? যা কিছুই কোন ওটা নারী রে কি বুঝলাম না কি যে পাইছে। যাই হোক পালা গান দিয়ে ভাই একটু সাহায্য করুন আর কি। আমি কি সুখে জীবন কাটাবো, কি সুখে জীবন কাটাবো, যাব বলো কোন খানে। বাজানে রে পিরিতি জান্নাতি ফল রে আমার ধরলো না মোর বাগানে। আমি কি সুখে জীবন কাটাবো, কি সুখে জি, কি সুখে জীবন কাটাবো, যাব বলো কোন খানে। পিরিতি জান্নাতি ফল ধরলো না মোর বাগানে, আমার পীড়িত নামের জান্নাতি ফল ধরলো না মোর বাগানে। এখন আমার এখন আমার বুক ফেটে যায় ভালোবাসার বিকারে, পাথর গলে পানি হবে কাঁদি যদি পাহাড়ে। এখন আমার এখন আমার বুক ফেটে যায় ভালোবাসার বিকারে, পাথর গলে পানি হবে ভাই কাঁদি যদি পাহাড়ে। যে দুঃখ আমার অন্তরে, যে দুঃখ যে দুঃখ আমার অন্তরে শুধু আমার মন জানে। পিরিতি জান্নাতি ফল ধরলো না মোর বাগানে, পিরিতি জান্নাতি ফল ধরলো না।
তাজমহলের পাথর হাসে লয়ে তার জীবন্ত প্রাণ। ও বাজান, ভিতরে মমতাজ ঘুমায়, বাইরে জাগে শাহজাহান। তাজমহলের তাজমহলের পাথর হাসে লয়ে তার জীবন্ত প্রাণ, ভিতরে মমতাজ ঘুমায়, বাইরে জাগে শাহজাহান। আমার বৃথাই গেল এই পেরেশান, বৃথাই গেল, বৃথাই গেল এই পেরেশান মিছে মায়ার ভুবনে। পিরিতি জান্নাতি ফল ধরলো না মোর বাগানে, আমার পীড়িত নামের জান্নাতি ফল ধরলো না মোর বাগানে। ওরে দামি কথা, দামি কথা দুনিয়াতে কবিতায় আর গীতি গান, নারীর বিরহ কথা কিতাবেতে পেল স্থান। ও বাজান, দামি কথা, দামি কথা দুনিয়াতে কবিতায় আর গীতি গান, নারীর বিরহ কথা কিতাবেতে পেল স্থান। আমার বৃথাই গেল এই পেরেশান, বৃথাই গেল বাজান, বৃথাই গেল এই পেরেশান মিছে মায়ার ভুবনে। পিরিতি জান্নাতি ফল ধরলো না মোর বাগানে। মগর বাজান, পীড়িত নামের জান্নাতি ফল ধরলো না মোর বাগান। ও বাজান, মায়া মোহ মায়া মোহ ছাড়াইয়া বন্ধন মুক্ত হইলে, গানের ছন্দে মনানন্দে নাচবে তালে তালে। জালাল ভাই, মায়া মোহ মায়া মোহ ছাড়াইয়া বন্ধন মুক্ত হইলে, গানের ছন্দে মনানন্দে নাচবে তালে তালে। আমার তাই তো কো বিজালালে, তাই তো কো বিজালালে গাইল মাওলার গানে। পিরিতি জান্নাতি ফল ধরলো না মোর বাগানে। ঢুলি ভাই, পীড়িত নামের জান্নাতি ফল ধরলো না মোর বাগানে। কি সুখে জীবন, ওই আমি কি সুখে জীবন কাটাবো, কি সুখে জি কি সুখে জীবন কাটাবো, যাব বলো কোন খানে। পিরিতি জান্নাতি ফল ধরলো না মোর বাগান, আমার পিরি নামের জান্নাতি ফল রে। ও জালাল ভাই ধরলো না মোর বাগানে।